আসসালামু আলাইকুম, welcome করছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি প্রিমিয়াম RIWAYAT ক্যাটালগের মধ্যে থাকবে এবং এই ড্রেসগুলি যখনই আমাদের কাছে আসে আপনাদের হৃদয়ে গেঁথে যায়, এত দারুণ ডিজাইনের মধ্যে থাকে। এবং ড্রেসগুলি আসার সাথে সাথে আমি ভিডিও দিয়ে দিই, কারণ ড্রেসগুলো দেখাতে আমার কাছে খুবই ভালো লাগে এবং আপনাদের কাছেও দেখতে ভালো লাগে। তো আজকে শুধুমাত্র এই ডিজাইনটাই আপনাদেরকে দেখাবো না, আরও অনেকগুলো ডিজাইন আছে, সেগুলোও কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। দেখেন রেওয়াতের যেগুলো ছিল অনেক ড্রেস আজকে একসাথে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে এবং যারা এই ড্রেসগুলি পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. প্রিন্টিংটা দেখেন একেবারেই নতুন কিছু। যারা ঈদের মধ্যে একটু ইউনিক প্যাটার্নের ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলি মিস করা যাবে, এত সুন্দর। এগুলো ফ্যাব্রিক থেকে শুরু করে যে গেট আপটা থাকে, ট্রাস্ট মি একেবারেই হচ্ছে হাই লেভেলের থাকে। সো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা এত সুন্দর করে কাজ করা থাকবে। নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর কাজের ফিনিশিংটা জাস্ট অতুলনীয়, এত সুন্দর, একদমই নিখুঁতভাবে এখানে ফিনিশিং করা আছে। সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু আপনারা পাবেন। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ব্যাক পোর্শনটাও কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। এটা হবে হাতার কাপড়টা, হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুলাতা করতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, সম্পূর্ণটাই কিন্তু ফ্লোরাল প্যাটার্নে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক কাপড়ে আছেন একটা কমপ্লেন করেন যে জামার কাপড়টা অনেক ভালো কাপড়, বাট সালোয়ারের কাপড়টা একটু নর্মাল থাকে। বাট এই ড্রেসগুলি টোটালি ডিফারেন্ট, কারণ এগুলো হচ্ছে সালোয়ারের কাপড়গুলো একদমই প্রিমিয়াম মানের হয়। আর যে ওড়নাটা আছে, একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন কিন্তু সেই ড্রেসটা মানে লুকিংটা অন্য লেভেলের হয়, একদম আপনাদের হৃদয়ে গেঁথে যায় ওড়নাটা। তো আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। ওড়নাটা একটু ধরো তো, আমি ওড়নাটা একটু আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ড্রেসের সাথেই দেখিয়ে দিই একবার, দেখেন কতটা ভালো লাগবে, এত চমৎকারভাবে কাজ করা আছে, এত সুন্দর। আচ্ছা, আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, দুইটা পাশেই কিন্তু হ্যাভিভাবে ওয়ার্ক করা থাকবে। আর যে প্রিন্ট আপটা আছে প্লাস হচ্ছে কালার কন্ট্রাস্টটা আছে, এটা দেখার মতো। যেহেতু ঈদের কালেকশন 2025-এর একদমই আপডেট ঈদের স্পেশাল ডিজাইন হচ্ছে এটা। সো আমি একটু ড্রেসের সাথে আবারও দেখিয়ে দিচ্ছি, একদমই ইউনিক লুকের ড্রেস যারা চাচ্ছেন এগুলো দেখা মাত্রই পারচেস করে নেবেন। আর প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাল্লাহ। সো আমি হচ্ছে এটার যে কালার আছে কালার দেখিয়ে দিই আর শপের ডিটেলসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে।
মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা সরাসরি এসে এগুলো পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি তো নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। ঈদের দিন এত সুন্দর একটি ড্রেস যখন আপনি পরবেন সবার থেকে আলাদা হয়ে থাকবেন, একেবারে ইউনিক একটি লুক পাবেন। আর সব থেকে সেরা ড্রেসটি এবার ঈদে আপনার হবে যদি যারা এই ড্রেসটা পারচেস করে পাবেন, এত সুন্দর। আর এই ড্রেসগুলি প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। তো এটা হচ্ছে দেখেন কালারটা দেখেন পার্পেলিশ অ্যাশ, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সম্পূর্ণ জামাটার মধ্যে কাজ করা আছে। এটার যে ওড়নাটা আছে, ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন। কাপড়গুলি খুবই সফট, সুপার কমফোর্টেবল কাপড় আপনারা পাচ্ছেন এই ড্রেসের সাথে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কন্ট্রাস্টটা দেখেন কতটা সুন্দর কন্ট্রাস্ট চলে এসেছে। দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে ড্রেসের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা, কতটা ভালো লাগবে যখন ড্রেসটা আপনারা মেক করে পরবেন। আরও ডিজাইন আছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি ড্রেসে আজকে দেখিয়ে দিব। প্রত্যেকটি ড্রেস আপনাদের মনে গেঁথে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে। ও মাই গড, এই ডিজাইনটা দেখানো অফ হোয়াইটের মধ্যে এত দারুণভাবে কালার কম্বিনেশন করা আছে। মিডলে কিন্তু কাজ করা থাকবে, একদম মিডল পয়েন্টটা সম্পূর্ণটাই কিন্তু কাজ করা থাকবে। আর এটার ওড়না সালোয়ারটা এখন দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক কালারের ভিতরে পাবেন, প্রিমিয়াম একটি কাপড় সালোয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা ভালো লাগা কাজ করবে এই ধরনের ড্রেস যখন আপনার হাতে পাবেন। এবারে ঈদের জন্য স্পেশাল ডিজাইন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1650 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা যারা শোরুমে ভিজিট করে নিতে চাচ্ছেন সরাসরি এসেও নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার, ফ্যাব্রিক শাইনিংটা দেখেন, প্লাস হচ্ছে এমব্রয়ডারিগুলি একেবারে নিখুঁতভাবে করা আছে, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাই যে দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডার করে ফেলবেন। আর পাইকারিতে যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি তো নিয়ে নেবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।